বন্ধুরা, দেখতে দেখতে তোমাদের পরীক্ষা এসে গেল। মার্চের তিন তারিখ তোমাদের প্রথম বাংলা পরীক্ষা। তোমাদের আজকের আমি শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে, এই প্রশ্নগুলির উত্তর সমেত আমি পাঠিয়ে দিলাম একত্রিতভাবে, একসঙ্গেভাবে। শেষবারের মতো আমি একটি বই থেকে তোমাদেরকে এই উত্তরগুলো জানিয়ে দিলাম। ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা যারা পড়ে নিয়েছো তো ভালো তৈরি করে নিয়েছো, এবং যারা তোম এখনও পড়োনি তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি একবার দেখে যেও। আশা করি তোমাদের এর থেকে দুটি প্রশ্ন কমন পড়ে যাবে। প্রথম তোমরা দেখছো তোমাদের চিত্রকলা, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে সেগমেন্টটি আছে তার থেকে যে চিত্রকলা আছে, যামিনী রায়ের শিল্প প্রতিভার পরিচয় দাও, বা দেখতে পাচ্ছ বাঙালির চিত্রকলা চর্চার ধারায় যামিনী রায়ের ভূমিকা কতখানি তা বুঝিয়ে দাও। এই প্রশ্নটি আমার কাছে ইম্পর্টেন্ট থাকছে। এই চিত্রকলা থেকে আরও একটি প্রশ্ন আছে, রামকিঙ্কর বেইজ, রামকিঙ্কর বেইজ এবং যামিনী রায়, এই দুটি প্রশ্নের মধ্যে থেকে একটি প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা, তোমরা অবশ্যই তৈরি করে নিও। ভিডিওটি একটু লং হবে, তোমরা ধৈর্য ধরে সবকটি প্রশ্নের উত্তর তোমরা দেখে নিতে পারো। দেখতে পাচ্ছ, বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে জন্মগ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী যামিনী রায়। গ্রামে মাটির মূর্তি শিল্পীদের সঙ্গে সময় কাটিয়েই তার শিল্পী জীবনের সূচনা হয়। গভর্নমেন্ট আর্ট স্কুলে শিক্ষা গ্রহণ করার পর তিনি ফাইন আর্ট বিভাগের ইউরোপীয় একাডেমিক রীতির চিত্রবিদ্যা শেখেন। উনিশশো আঠারো উনিশ থেকে তার ছবি ইন্ডিয়ান একাডেমি অফ ফাইন আর্টসের পত্রিকায় প্রকাশিত হতে থাকে। গ্রাম বাংলার নিসর্গ চিত্র, আদিবাসী জীবন জীবিকা, ধর্মীয় সাম্প্রদায়িকতা এবং ধর্ম কাহিনী নির্ভর ছবি তার পটচিত্র অঙ্কনে তিনি ছিলেন অনবদ্য। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তার ছবি সর্বভারতীয় প্রদর্শনীতে ভাইসরয়ের স্বর্ণপদক লাভ করে। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিনি পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন। আর্ট স্কুলে গিলার্ডি সাহেবের কাছে তেল রঙে আঁকার অভ্যস্ত হয়ে উঠলেও পরবর্তীকালে যামিনী রায় জল রঙে অসামান্য তার ছবি এঁকেছেন। কালীঘাটের পটুয়াদের শৈলীর দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হন। ফরাসি চিত্রধারার মধ্যে যারা সরলরেখার পরিবর্তে ছবিতে কাঠ ব্যবহার করেন তাদের চিত্রকলা তাকে অনুপ্রাণিত করে। সিজার সিজান ভ্যান আর গগার মতো পোস্ট ইমপ্রেশনটিস্ট ইমপ্রেশনিস্ট শিল্পীদের ছবি দেখে তিনি আকৃষ্ট হয়েছেন। ছবি আঁকার ক্ষেত্রে তার মূল লক্ষ্যটিকে তিনি নিজেই নির্দিষ্ট করেছেন, তা যেন অন্য সকলের ছবি থেকে আলাদা হয়, তা সে ভালোই হোক আর মন্দই হোক। পরবর্তী শিল্পীদের অনেকেই তার দেখানো পথে নিজের নিজের চিত্রভাষা গড়ে তুলতে সক্ষম হয়েছেন। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো।
দেখতে পাচ্ছ এখানে প্রখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী রামকিঙ্কর বেইজ উনিশশো ছয় খ্রিস্টাব্দের পঁচিশ মে বাঁকুড়ার যুগিপাড়ায় জন্মগ্রহণ করেন। দারিদ্র্যের সঙ্গে তার শৈশব অতিবাহিত হলেও শিল্পের প্রতি ছিল রামকিঙ্করের গভীর অনুরাগ। দেবদেবীর ছবি আঁকায়, ছুতোর কামারদের কাজে, পুতুল গড়ায়, পোস্টার লিখতে পোস্টার লিখনে, থিয়েটারের মঞ্চসজ্জায় তার সহজাত ক্ষমতা ছিল। প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় তাকে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে নিয়ে আসেন। সেখানে তিনি নন্দলাল বসুর সান্নিধ্য লাভ করেন। শান্তিনিকেতনে তার সতীর্থদের মধ্যে ছিলেন রমেন্দ্রনাথ চক্রবর্তী, বিনোদ বিহারী মুখোপাধ্যায় প্রমুখ। পরে তিনি শান্তিনিকেতনের শিক্ষক হিসেবে ভাস্কর্য বিভাগের প্রধানের পদ থেকে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে অবসর নেন। তার আঁকা অজস্র ছবি ও ভাস্কর্যের মধ্যে বিখ্যাত উৎসবী চোখ, শিক্ষা সিরিজ, শরৎকাল, কৃষ্ণের জন্ম, নতুন শস্য, বিনোদিনী, মহিলা ও কুকুর, গ্রীষ্মের দুপুর, সুজাতা, বুদ্ধদেব, গান্ধীজি, হাটের সাঁওতাল পরিবার, কাজের শেষে সাঁওতাল রমণী, কালের পথে, রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ, আলাউদ্দিন খাঁ প্রমুখের মূর্তি প্রভৃতি। ভারতের নানা স্থানে তার ছবি ও মূর্তির প্রদর্শনী হয়েছে। দেশের প্রধান সংগ্রহশালাগুলিতে তার শিল্পকর্ম মর্যাদার সঙ্গে স্থান পেয়েছে। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে রামকিঙ্করের পদ্মভূষণ উপাধি পান। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি বিশ্বভারতীর এমেরিটাস প্রফেসর হন এবং উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিশ্বভারতী তাকে দেশিকোত্তম উপাধিতে ভূষিত করেন। রামকিঙ্কর বেইজ উনিশশো আশি খ্রিস্টাব্দের দোসরা অক্টোবর লোকান্তরিত হন। বন্ধুরা, পুরোপুরি পড়তে গেলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তাই আমি দু একটি ভিডিও তোমাদের সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। এরপরে যে প্রশ্নটি আমি নিয়েছি বাংলা সিনেমা থেকে, বাংলা সিনেমা থেকে তোমাদের প্রশ্নটি হলো, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখতে পাচ্ছ, বাংলা সিনেমায় নতুন ধারা নিয়ে আসেন মৃণাল সেন। উনিশশো পঞ্চান্ন থেকে চলচ্চিত্রের ক্ষেত্রে তাঁর যাত্রা শুরু, আজ অবধি সেই ধারা বহমান রয়েছে। Tele film, short film, documentary film ও পূর্ণ দৈর্ঘ্যের ছবি সব মিলিয়ে সংখ্যাটি প্রায় পঞ্চাশ ছাড়িয়েছে। তার প্রথম ছবি রাত ভোর উনিশশো পঞ্চান্ন এবং একই বছর মুক্তি পেয়েছে পথের পাঁচালী। রাত ভোরে ব্যর্থ হলেন পরিচালক মৃণাল সেন, কিন্তু সেই ব্যর্থতা তাকে দমাতে পারেনি। পরবর্তী ছবি নীল আকাশের নিচে এবং তৃতীয় ছবি বাইশে শ্রাবণ, এর মধ্যেই তিনি খুঁজেছিলেন খুঁজে নিলেন নিজের চলার পথ।
চলচ্চিত্র পরিচালনার আগে চলচ্চিত্র বিষয়ক লেখালেখি থেকে মৃণাল সেনের ছবি তৈরির ভাবনা শুরু হয়। সত্যজিৎ রায় যেমন শুরু থেকেই ধ্রুপদী সাহিত্য অবলম্বনে ছবি তৈরি করেছেন, মৃণাল সেন তা করেননি, বরং তার বিপরীত অবস্থানটি মৃণাল সেনের ছবির বৈশিষ্ট্য। সত্যজিৎ রায় সে কথা স্বীকার করে বলেছেন, They started at about the same time as I did. Ritwik and Mrinal, they were making film very different from mine, very different but very powerful, I think. Mrinal Sen পরিচালিত উল্লেখযোগ্য ছবিগুলো হলো নীল আকাশের নিচে, বাইশে শ্রাবণ, আকাশ কুসুম, ভুবন সোম, কলকাতা একাত্তর, পদাতিক, আকালের সন্ধানে, মহাপৃথিবী ইত্যাদি। সারা জীবন মৃণাল সেন অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। তার নির্মিত তথ্যগুলির মধ্যে রয়েছে মুভিং পার্সপেক্টিভস উনিশশো সাতষট্টি, ত্রিপুরা প্রসঙ্গ উনিশশো বিরাশি, Calcutta My Eldorado and the Show Goes On. এছাড়াও তিনি তসবির আপনি আপনি উনিশশো চুরাশি নামে একটি দূরদর্শন চিত্র, বহু দূরদর্শন ধারাবাহিক চিত্রনাট্য। তারপরে আর একটুখানি আছে বন্ধুরা, ওটা তোমরা দেখে নাও। এরপরে আমরা আরেকটি প্রশ্নে চলে যাব। এরপরে চলে এসেছি বাঙালির বিজ্ঞান চর্চা, এখানে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আচার্য জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান ভাবনা বা বিজ্ঞানের অবদান কি সেটি বর্ণনা করতে বলা হয়েছে। এই প্রশ্নটি দেখতে থাকো এবং সঙ্গে সঙ্গে আচার্য প্রফুল্লচন্দ্র রায়েরও বাংলার বিজ্ঞান ভাবনা সম্পর্কে বলা হয়েছে, সেটিও তোমরা দেখে নাও।
এরপরে আমরা এসছি বাংলার ক্রীড়া সংস্কৃতি। এই ক্রীড়া সংস্কৃতি থেকে এই প্রশ্নটি তোমরা একটু দেখে যেও। রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। কিংবা এইরকমভাবে প্রশ্নটি পড়তে পারে যে বাঙালি হিসেবে, বাঙালি খেলোয়াড় হিসেবে যে কোনো একজনের সাফল্যের পরিচয় দাও। এইরকম প্রশ্ন তোমাদের থাকতে পারে। এখন দেখতে পাচ্ছ আমরা এসছি বাংলায় সঙ্গীতের ধারা। এই বাংলার সঙ্গীতের ধারা থেকে যে একটি প্রশ্ন, দুটি প্রশ্ন আমি রেখেছি। একটি বাংলার সঙ্গীতের ধারা অনুযায়ী কাজী নজরুল ইসলামের অবদান, বাংলায় সঙ্গীত সম্পর্কীয় কবি কাজী কাজী নজরুল ইসলামের অবদান বর্ণনা করো। এরপরে আমরা এসছি ওই বাংলা সঙ্গীতের ধারা থেকে একটি প্রশ্ন। সেই প্রশ্নটি তোমাদের কাছে হলো বাংলা লোকসঙ্গীত, যত সম্ভব বাংলা লোকসঙ্গীতের ধারা, বাংলা লোকসঙ্গীতের পরিচয় দাও এবং যার যে কোনো একটি ধারার সম্পর্কে যা জানো লেখো। বাংলা লোকসঙ্গীতের পরিচয় দাও এবং তার যে কোনো একটি ধারা বর্ণনা করো। এখানে ভাটিয়ালি সম্পর্কে যত সম্ভব ধারণা করা হয়েছে বা বর্ণনা দেওয়া হয়েছে।
বন্ধুরা, আরও একটি প্রশ্ন এবং এটি শেষ প্রশ্ন, এটিও তোমরা একটু দেখে যেও, কারণ তোমাদের তো চারটি প্রশ্ন পড়বে, তিনটি প্রশ্ন, দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তবু একটু দেখে যেও, তোমাদের মেন মেন যেগুলো সেগুলো তো আমি বলে দিয়েছি, স্টার দিয়ে দিয়েছিলাম। পট শব্দটির অর্থ কী? বাংলার লোকশিল্প হিসাবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। পট শব্দটির অর্থ কী? বাংলার লোকশিল্প হিসাবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমার গলা ধরা বুঝতে পারছো, কথা বলতে পারছি না, খুবই কষ্টে কথা বলতে হচ্ছে। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা, তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশাই আকাঙ্ক্ষা রেখে শেষ করলাম। আবার কথা হবে।